আই যাই কাঁঠাল গাছ কটা দেখি, অনেক দিনই তো হয়ে গেল। আমার কাঁঠাল মনে হয় বেশ বড় সড়ো হয়ে গেছে। তা যাই দেখি বেচা কিনা যায় নাকি, যদি বেচার মতো হয় তাহলে কাস্টমারদের দেখি খোঁজ খবর দিতে হবে না। কাঁঠাল কটা মেলা বড় হয়ে গেছে, যাই আমার গাছে কাঁঠাল কটা আমি দেখি আয়। যাই, আমার গাছে কাঁঠাল ছোট ছোট লাগতেছে, বড় হয়নি না, পুষ্টি পায়নি। আবার গাছ কটা কাঁঠাল কাঁঠাল কটা বেশ কটা কাটা দেখতেছি, চোরে টোরে কেটে নিল নাকি। আবার কাঁঠাল এটি আমার গাইও খায়, প্রাকৃতিক খাইছে নাকি। কাঁঠাল তো বেশ বড়ই তো হয়ে গেছে, কাঁঠাল এক একটা তো মেলা দাম হবে না, তো মেলা টাকা ইনকাম হবে। যাক, বেশ কটা গাছ লাগানোর জন্য হলেও দেখতেছি দুদিয়ে, যাক ভালোই তো হয়েছে। দেখি কাস্টমার মাস্টমার খোঁজ খবর করতে হবে না, দেখি পাওয়া টাওয়া যায় নাকি কোনো জায়গায় পালে দেখি খোঁজ খবর নিবা নে। কাঁঠাল তো বেশ বড় ছোটই হয়েছে, পাকিনি তো।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া।
আরে মন্টুসা, কাঁঠাল মাঠাল তো বেশ কটা ধরেছে, বিক্রি মিক্রি করবে না নাকি?
হ বাবু, বিক্রি বিক্রি তো করতে চাচ্ছিলামই, আমার গাছে বেশ করে কাঁঠাল ধরেছে, তা তো বেচতে চাচ্ছি। তা তোমরা কি নিবা বাবু আমারে?
বাপু নিতেই তো আইসি, খোঁজ খবর তো দিলেন আমাকে।
তা তোমরা আমারে কাঁঠাল নিতে পারবা না গো? হ্যাঁ
কাঁঠাল তো হেভি সাইজ বাপু।
বাবু, এ সাইজ তোমার বাড়িওয়ালার কাছ দিলে আমার বৌমা খুব খুশি হইবে না গো কাঁঠালটা খাইয়ে।
ও তাই নাকি?
হ্যাঁ ভাইস্তে,
তা কি কত কি দিয়া লাগবে না তাই কও।
ভাইস্তে আমি তো বলছি তোমরা কি নিতে পারবা না কাঁঠাল?
আরে বাপু কি কও, আমি তো কাঁঠাল নিতেই আইছি।
আমারে তো কাঁঠাল না বাবু, এসছে সোনা।
চাচা এই কাঁঠাল শোনা?
হ্যাঁ ভাইস্তে, এ এ কাঁঠাল লিগালেই আমার বৌমার খোয়ালি পাগলে যাবে না। এ কাঁঠাল তোমরা নিতে পারবা না গো চাচা, নিতে পারবা না।
কে চাচা এই কাঁঠাল আমরা নিতে পারবো না।
ভাইস্তে, এ কাঁঠাল লিগালে তোমরা নিতে পারবা না গো। আমার এই কাঁঠালের অনেক ইতিহাস ভাইস্তে, অনেক ইতিহাস
দাম কত? এর দাম কত?
ভাইস্তে। এ আমার যে দাম, আমার তো মনে হচ্ছে তোমরা নিতে পারবা না গো।
না দাম কম।
তা তোমরা তোমরাই কও বাবু কয়টা নিবা না?
তিনটে আছে পনেরো টাকা দিবানে।
ভাইস্তে তুই ফুলে ডাকি, আমার এই কাঁঠাল এক একটা পঞ্চাশ টাকা করে তিন ডে হয় দেড়শো টাকা, তাতে পনেরোটা কেম্মা কইলে। আমি তো আগে কইছিলাম তুমি এ কাঁঠাল নিতে পারবা না গো, এ কাঁঠাল তোমাকে দ্বারা সম্ভব না, ভাইস্তে পারবা না।
চাচা এসছে ভালো কাঁঠাল আমরা সাইড ডেকে নিয়েছি দশ টাকা দিয়ে, তুমি কি করলে?
ভাইস্তে
তুমি মুরব্বী মানুষ, তোমার দেখে আরো আমরা পাঁচটা টাকা বাড়াই দিছি।
কইছি সবই ঠিক আছে ভাইস্তে, আমার কাঁঠালের ইতিহাস আছে, তোমরা যা কেনেছো ওইটার ইতিহাস তো নেই। এ খুব ইতিহাসের কাঁঠাল কাঁঠাল ভাইস্তে গো, তোমরা বুঝবা না, বুঝবা না। এর ইতিহাস শুনলেই তোমরা আসলে কানবা না, অনেক সময় ধরে কানবা ভাইস্তে।
কত চাচা তোমার ইতিহাসটা শুনি।
তাহলে ভাইস্তে তোমরা শুনবা এই কাঁঠালের ইতিহাস?
কও কও শুনি।
আমার এই কাঁঠাল গাছের নাম দেওয়া হয়েছিল খালেকের মার বাতার গেল। আজকে শোনো এর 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 কথা, এই খালেকের মা আমার কাছ থেকে এই কাঁঠালটা নিয়ে গেছিল চল্লিশ টাকা দিয়ে কিনে। সত্যি কথা ভাইস্তে, কিনে নিয়ে যাওয়ার পরে খুবই গরম কাল, চৈত মাস, ঠাটা পড়া রোদ, মনে করে যে খালেকের বাপ মাঠের এসে গরমে মনে করে যে একদম শুয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন মনে করে যে সে এভাবে শুয়ে আছে না বাঁচা অবস্থা। ওই অবস্থায় খালেকের মা খুব বাতাস করলো, করে করার পরে গা হাত পা ঠান্ডা হইলো। হওয়ার পরে বললো যে খালেকের মার যে খালেকের মা বা ঘরে খাওয়ার কিছু থাকলে নিয়ে আসো তো। তা তখন খালেকের মা মনে হলো যে ওই মন্টু স্যার কাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসলাম, খালেকের আব্বারে কাঁঠালটা ভেঙে দিই খাক, গরমের তো আছে খাইয়ে বাতাস করে খাক, খেয়ে গা হাত পা ঠান্ডাও। ওই কাঁঠালটা যেই ভেঙে দিয়েছে, কাঁঠালটা এত স্বাদ বাইসতে তোমরা বিশ্বাস করবে না। কাঁঠাল খাওয়ার পরে তার পেটে করলো না শুট, শুট না করার কারণে সে গ্যাস ফরম করে কিছুক্ষণের মধ্যে সে মারা গেল। তে বাইসতে ও তো তোমরা আমার বাইসতে, আমি তোমাকে চাচা আজার হলে মুরব্বী মানুষ, দেখো চুল পাকার আগে আমার দাড়ি পেকে গেছে, তাই বাইসতে বলতেছি তোমরা যেহেতু খালেকের মা চল্লিশ টাকা দিয়ে নিয়েছিলে কাঁঠালটা নিয়ে তার বাতার হারাইছে, তাই আমি চাচ্ছি না যে তোমরাও বউটা হারাও যেহেতু, তাই তোমরা বাইশ মানুষ আমার চল্লিশটা টাকায় তোমরা দিবা। এখন কি করছো কও?
না বাপু দাম বেশি হয়ে যায় বাপু, ত্রিশ টাকা নিয়ে নে।
না বাইসতে কি রাম হয়ে যায়, তোমরা ওরকম করো না, তোমরা বাইসতে না বোঝো না, তোমরা আমার এত সুন্দর কাঁঠালটা খালেকের মা বিদ্যে হইলো শুধুমাত্র আমার একটা কাঁঠালের জন্য, তাহলে তোমরা বোঝো কিভাবে আমি তিরিশ টাকা কাঁঠালটা দেবো বাইসতে কও?
না চাচা দাও, হবে না, হবে না, দাও।
আমাকে তো বাবু ব্যবসা বাণিজ্য করে খাওয়া লাগবে নাকি?
তা তো ঠিকই বাবু, তোমরা তো করবা, তারপর কাঁঠালের ভাববা না, তোমরা কি আর দিবা না বাইসতে?
আচ্ছা বাপু ওপরে ভেবে দেখবেন, তোমার আরো গাছ নাকি আছে, চলো দেখে আসি।
হ্যাঁ আমার আরেকটা গাছ আছে, আর ওই গাছের ইতিহাস শুনলে তো তোমরা তো বেহুশ হয়ে পড়ে যাবা, কাঁঠাল নিতে পারবা না।
আচ্ছা বাবু চলো যে দেখে আসি, আসো
চলো ওই গাছের কাঁঠালটা দেখায় হাঁটো।
আসো, আগে যাও, কোন দিক দেখো।
এই যে আমার তো কাঁঠাল,
কও বাপু, এর এর কি কোনো ইতিহাস নেই বাপু?
এর তো অনেক ইতিহাস দেখতেছো না ভাইস্তে, এর পুরো তোমার ধান লম্বা দেখছো
চাচা এই কাঁঠালের ইতিহাসটা কও শুনি চাচা।
ভাইস্তে। এই কাঁঠালের ওর চাইতেও বড় ইতিহাস ভাইস্তে।
কও শুনি, কাঁঠাল তো ভালোই লাগতেছে।
এই কাঁঠাল এই কাঁঠাল হচ্ছে যে তোমার অস্ট্রেলিয়া থেকে আগত, বুঝতে পারছো ভাইস্তে? কারণ অস্ট্রেলিয়া এক বুড়া ছিল, ওই বুড়া হচ্ছে ওই অস্ট্রেলিয়াতে কাঁঠাল খাইছিল ভাইস্তে। খাওয়ার পরে এই কাঁঠাল বীজটা এই জায়গায় পড়েছে, হচ্ছে অস্ট্রেলিয়া থেকে ডাইরেক্ট ঢাকা গাবতলির থেকে বিমানে করে এসেছে, এসে আমাদের এই এলাকাতে যাচ্ছিল, যাওয়ার পথে ঘোড়ার অনেক মল ত্যাগের হচ্ছে বিসর্জন সেতে, যার কারণে সে এই জায়গায় মল ত্যাগটা করে, করার পরে যেহেতু ঘোড়ার পেটে কাঁঠালের বীজটা হজম হয়নি, যার কারণে ওই বেসনেতে এই চারাটা গজিয়ে আজ আমার এনে এত বড় একটা কাঁঠাল দেখো বাইসতে, অনেক কাঁঠাল, অনেক। এই কাঁঠাল বেশি আজকে আমি তিনতলা বাড়ি দিছি বাইসতে। তারপরে বাইসতে এই কাঁঠাল হচ্ছে গিয়ে দেখো এর পুরো গোড়ার নাহাল কোনো পরিবর্তন নেই, এর পুরো দেখো বাইসতে ফুল এক হাত হবে মাপলে কোনো পরিবর্তন নেই, একদম সেম আমার আর আমার গুড়া।
তাই তো দেখতেছি চাচা।
এই জন্য গাছের নামই দিয়েছি অস্ট্রেলিয়ান গুড়া কাঁঠাল। তা বাইসতেরা তোমরা এই কাঁঠাল নিতে পারবা না
দাম কত চাচা? শুনে দেখি কি দেখি করা যায়।
বাইসতে? ওইটা তো যেহেতু একজন বিদ্যে হওয়ার কারণে তোমরা দশশো টাকা কমই দিলে, বাইসতে এটা করে আমি ষাট টাকার কমে দিতে পারবা না, কারণ বিমানে করে আমাদের বাংলাদেশে উপস্থিত হয়েছে, তার মানে বসে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, মানে আমরা এটা তো কমে বেশি লস হয়ে যাবে বাইসতে। এখন তোমরা কি করছো কও, তোমরা আমার বাজার মানুষ কও,
তুমি বাপু যা হইলে সব তো মাথার উপর দিয়ে গেল, ভেবে দেখি কত কি করা যায়।
এখন কত কিরাম দিবা না? আমার তো ষাট টাকার কমে বেশি বেচবো না নে। অনেক বড় কাঁঠাল, এক হাত লম্বা, পুরো একদম গুড়া, বোঝোই তো গুড়ার দাম অনেক।
তুমি বাপু পাঁচটা কাঁঠাল আছে, পাঁচটা পঞ্চান্ন টাকা নিয়ে নে।
বাবু তোমরা কইলিয়ে কি বাইসতে কাঁঠাল পঞ্চাশ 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 বাইসতে সাতশো বাহান্ন টাকা আছে।
বাপু তাহলে তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি আড়াইশো ষাট টাকা নিয়ে নে।
হ্যাঁ বাইসতে, তাই বাইসতে আড়াইশো ষাটটা ওদিক কিরাম কিরাম হয়ে যাচ্ছে, তো মেলতেছ তো বাইসতে, হিসেবে মেলতেছে।
না বাপু, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ একদম।
আচ্ছা খালি দিয়ে না বাইসতে, তাই দিয়ে না।
আচ্ছা বাপু ঠিক আছে।
আচ্ছা ভাই।
Oh no!